নামাজে থাকলে এদিক ওদিক একটু দেখা যায় না, একটু ফ্যান গুনে নেওয়া যায় কয়টা আছে। একবার গোপালগঞ্জে নামাজ পড়ছিলাম মাগরিবের, হঠাৎ দেখি মোবাইল এসেছে একজনের, নামাজের ভেতরে মোবাইল বের করে বলছে হ্যালো আমি নামাজে আছি, পরে কল দেন। কি করলে? হুজুর নামাজে কল আসলে করবো কি? ওইভাবে আবার নতুন করে তো নিয়ত মিয়ত করে পড়বে না, হুজুর আমি নামাজে আছি বলে রেখে শুরু করেছি। এইরকম নামাজি নাকি এখানে? এদিক ওদিকে তাকাবেন না, কথা বলার তো প্রশ্ন আসে না, এক ঘন্টা একেবারে মনে হয় কবরে আছেন। নিস্তব্ধ হয়ে যদি আপনি শুনতে পারেন, আল্লাহ আপনাকে নিয়ে গর্ব করবে ফেরেশতাদের সাথে। ওই নিষেধ করেছিল এদের বানাতে, দেখতো আমার কথা শোনার জন্য কত আগ্রহ এদের। অন্তত এই ভালো দৃশ্য দেখেও আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে। ওই জন্য এরকম মন নিয়ে এরকম পরিবেশ তৈরি করে শোনেন। আল্লাহ যেন আমাদেরকে এই পরিচিত একটা আয়াত থেকে যে শিক্ষা দিতে চায় ওইটা আমাদের দান করেন। সারাটা জীবন আমি তো পড়ে আসছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কিন্তু যে কি বলি অনেকেই আমরা আসলে জানি না। আমার মনে হয় এখানে যারা স্টেজে বসে আছে একজনকেও যদি জিজ্ঞাসা করেন যে কি চান দুনিয়ার হাসানা, বলবে দুনিয়ার হাসানা না দুনিয়ার হাসিনা চাই। এই জন্য আল্লাহ দিয়েও দিয়েছে হাসিনা। তো ওটা কি হাসানা না হাসিনা? খালি জের দিলেই আমাদের প্রধানমন্ত্রীর নাম হয়ে যাচ্ছে। কি সুন্দর প্রধানমন্ত্রী পেয়েছি। হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ, শব্দ প্রায় কাছাকাছি। আল্লাহ আমাদের দেখে শুনে মনে হয় এরকম ভালো মানুষ দিয়েছে যে হাসিনা দিয়ে দিলাম। হাসানা চাই সারা জীবন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তোদের আমি একটু পাল্টিয়ে হাসিনা দিয়ে দিলাম। এক ইমাম সাহেব নাকি দোয়া করতো, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন। এক যুবক চিন্তা করছে সারা জীবনে একই দোয়া করে, কি এর ভেতর কি আছে? খালি মোনাজাতে হাত তুললে আগেই বলে রব্বি হাবলি মিনাস সালিহিন। ডাক দিয়ে একদিন বলছে, হুজুরে দোয়া তো সারা জীবন পড়ছেন, দোয়ার মানে কি? বলছে, আমি জানি না। জানেন না মানে? সারা জীবন একই দোয়া পড়েন, মানে জানেন না? হ্যাঁ, আমি জানি না। এক আলেমের কাছে জিজ্ঞাসা করছে, আমার ইমাম সাহেব প্রতিদিন একই দোয়া পড়ে, দোয়ার মানে কি? ইমাম বলছে, এটা শুধু দোয়া না, এটা কোরআনের আয়াত। সূরা সাফফাতের ভেতরে ইব্রাহিম নবী এই দোয়াটা পড়েছিলেন আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন।
হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। যুবক মনে করছে মনে হয় ইমাম সাহেবের ছেলে মেয়ে নেই, বাড়িতে অনেক দূরে এসেছে আমাদের এলাকায়, মনে হয় ছেলে মেয়ে হয় না, খালি একই দোয়া পড়ে। ডাক দিয়ে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? 11টা। 11টা মানে আপনি কি দোয়া করেন? আপনার লজ্জা আছে? হ্যাঁ? আপনি এখনো পর্যন্ত যে দোয়া করে যাচ্ছেন, আপনি তো মানে জানেন না। আমি শুনে আসলাম এ দোয়ার অর্থ আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। তো আপনার 11টা হয়েছে, এরপরও দোয়া করেন, আপনি কি দেশ ভরিয়ে ফেলবেন? ইমাম সাহেব বলছে, বাবা জি দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 10 বছর আগে দোয়া বাদ দিতাম। আমি তো জানি না, আমি পড়িয়েই যাই, আল্লাহ দিয়ে যায়। তা আপনি সেই সারাটা জীবন পড়ে আসলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ায় হাসানা দাও। হাসানা কি? তাফসীর একটা দুইটা না, যতগুলো তাফসীর আমি দেখেছি। আমি কাবা শরীফে যাওয়ার পরে হাজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময়, আজকের সভাপতিও তো হাজি, এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ মানুষেরা এই আয়াতটা পড়ছে। তখন বুঝিলাম যে কি বলি, বাস্তবে এসে মিলালাম, দেখি এর ভেতরে কি আছে। এত সারা বাংলাদেশে একই দোয়া করে, কাবা শরীফেও দেখলাম একই দোয়া করছে, তাও যেই জায়গায় দোয়া কবুল হয় ওই জায়গায়। রুকনে ইয়ামিনীতে হাজরে আসওয়াদের এই জায়গাটায় কেউ যদি জায়েজ কোনো কথা বলে আল্লাহ ফেরত দেয় না। এসে তাফসীরগুলো মিলিয়ে দেখছি যে দুনিয়া আখিরাত আল্লাহ সব এই হাসানার ভেতরেই রেখে দিয়েছে। এখন আমাদের দরকার এই হাসানার ভেতরে কি আছে আমরা এখান থেকে আজকে বের করব। কি আছেন তো আপনারা? সে ছোটবেলা থেকেই নামাজ পড়তে গিয়ে দেখি ইমাম সাহেব বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার হাসানা দাও, কল্যাণ দাও। আসলে দুনিয়ার কল্যাণ কোনগুলো? আমাদের দৃষ্টিতে বিভিন্ন জিনিসকে হাসানা কল্যাণ মনে হয়, আল্লাহর দৃষ্টিতে কোন কোন জিনিস হাসানা ওইটা আজকে জানতে হবে। আল্লাহ বলেন 10টা জিনিস দুনিয়ার হাসানা কল্যাণ, কে যদি 10টা জিনিস দুনিয়াতে পায় তার এই দোয়া সে যেন মনে করে কবুল হয়ে গেছে। আপনি তো সেই জন্মের পর থেকে দোয়া করছেন, আজকে দেখবেন এই 10টা জিনিস যদি পেয়ে থাকেন মনে করবেন আপনার দোয়া কবুল হচ্ছে। আফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও। আল্লাহ বলেন আখিরাতের হাসানা 5টা, কয়টা? অকিনা।
আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহ পাক বলেন জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় আছে। কয়টা? এদিকে 10, এদিকে 5, আর এদিকে 1, সব মিলে কত? এই 16টা জিনিস এতটুকু আয়াতে আল্লাহ লুকিয়ে রেখেছেন। এবার আমরা একটা একটা করে টান দিয়ে বের করি। থাকবেন তো না রোদে কষ্ট হচ্ছে? ঠিক আছে। দরুদ আর সালাম পড়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। সাদাকাল্লাহুল আযীম। সূরা বাকারা, কোন সূরা? বাকারা নামে আল্লাহ সূরা দিলেন, 286টা আয়াত আছে। আমরা 201 নাম্বার আয়াতটা পড়েছি। আপনি একটু ভাবেন তো, সেই এক আয়াতে যদি এত কথা আল্লাহ দিয়ে থাকেন, তো পুরা কোরআন শরীফে কত কথা দুনিয়া আখিরাত মিলিয়ে আছে। কিয়ামত পর্যন্ত কেউ হায়াত পেলে এর ব্যাখ্যা শেষ করতে পারবে না, এত কথা আছে এর ভেতরে। তা আমরা 1-1.5 ঘন্টা 2 ঘন্টায় আর কি যতটুকু পারা যায় সামারাইজ করে করে তাড়াতাড়ি শেষ করবো ইনশাআল্লাহ। বাকারা মানে আমরা জানি বকনা, গাভী, গরু। গরু মার্কা একটা সূরা আল্লাহ দিলেন এই কারণে। এর আগে যে সূরাটা আছে তার নাম সূরায়ে ফাতিহা। ওর ভেতরে দুনিয়ার মানুষ আল্লাহর কাছে জানিয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল স্থায়ী পথ দেখাও। কি পথ? সহজ সরল স্থায়ী পথ। আমি আজকে চলছি ভালো পথে, কালকে আবার বিপথে চলে যাব না, আমি এইটা চাই না। আমি যেন স্থায়ী সরল সরল সঠিক পথে থাকতে পারি, এরকম একটা পথ দাও। আল্লাহ বলেন দিলাম। কি দিলাম? গরু দিয়ে দিলাম। কি আপনি চেয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর আল্লাহ দিয়েছে গরু। কারণ এর পরের সূরা কি? গরু না?
একটা বারের জন্য চিন্তা করলেন না যে আমি চাইলাম কি আর আল্লাহ দিচ্ছে কি। আল্লাহ জানাতে চেয়েছেন পৃথিবীর গরু মার্কা চরিত্রের মানুষ যারা আছে, গরুর চরিত্র কি? এই খাবারে লাগিয়ে দেবেন, এইটা আপনার না এইটা আপনার, ও বুঝবে না, দুইটা মনে করবে আমার। কথা বলে না কেন? গরুর মাথার ভেতরে কি ওইটা আছে যেটা আমার মালিকের, এইটা খায়, পাশেরটা ওটা আমার মালিকের না, ওটা দরকার নেই, এটা বুঝবে। দুনিয়ায় অনেক গরুর মার্কার চরিত্রের মানুষ আছে, নিজের সম্পদও নিজের মনে করে, অন্যেরটাও নিজের মনে করে। এ দেশে এখনো নেই।
আমি সিরাজ আমার।